আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব No vs Not, অর্থাৎ নো এবং নটের মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যগুলো আজকে আমরা জেনে নেব। সো আমরা অনেকেই আছি কোথায় নো এবং কোথায় নট বসাবো সেটা আমরা প্রপারলি জানি না বা প্রপারলি ইউজ করতে পারি না। তবে আজকের ভিডিওটিতে আমি এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমে বলছি নো একটি অ্যাডজেক্টিভ বাট not একটি অ্যাডভার্ব। আর আমরা সকলেই জানি নো অ্যাডজেক্টিভ সবসময় নাউনকে মডিফাই করে আর অ্যাডভার্ব সবসময় ভার্বকে মডিফাই করে। That means no এর পর নাউন অথবা নাউন ফ্রেজ বসবে are not be ভার্বের পর বসবে, অর্থাৎ বি ভার্ব প্লাস not বসে। নো নাউনকে নেগেটিভ করে আর অপরদিকে নট ভার্বকে নেগেটিভ করে। নো এর পরে আর্টিকেল বসে না, বাট নটের পরে আর্টিকেল বসে। নো এর পরে এনি, মেনি, মাচ, ইনাফ এই ধরনের ওয়ার্ড বসে না, বাট নটের পর এনি, মেনি, মাচ, ইনাফ এই ধরনের ওয়ার্ড বসে। আমি এখানে লিখে রেখেছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। নো একটি নো একটি অ্যাডজেক্টিভ বাট not একটি অ্যাডভার্ব। নো প্লাস নাউন অথবা নাউন ফ্রেজ বসে, বি ভার্ব প্লাস not বসে। নো নাউনকে নেগেটিভ করে বাট not ভার্বকে নেগেটিভ করে। নো এর পর আর্টিকেল বসে না, বাট নটের পর আর্টিকেল বসে। নো এর পর এনি, মেনি, মাচ, ইনাফ বসে না, বাট নটের পর এনি, মেনি, মাচ, ইনাফ বসে। সো ফর এক্সাম্পল আমরা বলতে পারি I have no problem, I have no problem. এখানে নো এর পরে প্রবলেম হচ্ছে নাউন, বাট আমরা যদি নটে ব্যবহার করি তাহলে আমরা লিখতে পারি I am not going to Dhaka. That means এখানে ভি ভার্বের পর নট বসেছে। আশা করি নো এবং নটের মাঝখানে যে পার্থক্য রয়েছে আমরা সকলে বুঝতে পেরেছি। If you have any question, you can write down on the comment box. Thank you.